না।
কিছু কও, বলো যে আমার পেজটা সবাই ফলো দিনে দেয়, রেগুলার ভিডিও পাইব, কও ফলো করে দিত, কও।
না। বাংলাদেশের যত যুবক ছেলে আছে তাদেরকে তুলে দাও, তাদের বিয়ের টাইম হয়ে চুলও পেকে গেছে।
হুম।
আপনারা দেশি হিসাবে ভাইটাকে তুলে দেন। বেচারদের চুল পেকে গেছে, বুড়ো হয়ে গেছে, মোটামুটি পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে যখন বিয়ে করেন। আর মহিলাদের কী অবস্থা হয়েছে দেখো তো, দুনিয়ার মহিলা চলে গেছে সৌদি আরব। এটা আপনারা বন্ধ করেন।
তুমি কোন দেশি?
মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে বললাম আপনি বাংলাদেশে যে খাদ্য মাল ভিসাটা বন্ধ করে দেন।
হুম। বর্তমান তো শেখ হাসিনা নাই,
এখন যাবে
কেমনে যে
যাবে ওই না হলে বাংলাদেশ স্বাধীন হবে না।
তোমরা ইন্ডিয়ার মোদির সাথে তো শেখ হাসিনার বিয়ে হয়ে গেছে, তো কেমনে বাংলাদেশ যাইব?
না না না, স্বাধীন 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 হয় না।
শাদী হয়েছে না? এমনকি তুমি কইতাছো যে শেখ হাসিনা আবার বাংলাদেশে যাইব, আবার রাজনীতি করব।
ও যাবে, শেখ হাসিনা যাবে, যাবে। মানে ইউনূসের দ্বারা দেশ চালানো অসম্ভব।
দেখ, হ্যাঁ, ইউনুসকে দ্বারা সম্ভব না দেশ চালান, তুমি কইতাছো।
না
এখন তুমি কি ফুল সাপোর্ট দিতেছ শেখ হাসিনার পক্ষে?
না, ইউনূস ভালো হইলে তো সাফল্য দিতাম।
ইউনুস তোমার কি করছে, কোন দিক দিয়ে খারাপ?
ইউনূস এক জেলা মারামারি ঝগড়া হয়েছে, আর পথ বন্ধ করে দিচ্ছি, রাস্তা বন্ধ করে দিচ্ছি,
হুম।
সমস্ত যাওয়া দরকার না।
এর জন্য ইউনূস ভালোই, তাহলে না ইউনূস এখনো পর্যন্ত খাদ্য মাল ভিসাটা বন্ধ করতে পারল না।
সুভাষ, এই সূর্যা, ধরেন
মানে ইন্ডিয়াতে সৌদি কোনো খাদ্য বিষয় আয় না,
না,
যাবো ইনশাল্লাহ।
তুমি জানো?
আমি জানি, কেন আমার তিনবার চারবার যাওয়া আসা হলো।
কেমনে জানো?
আমি জাহাজের মধ্যে একটা মহিলা আমি দেখতে পেলাম না।
হুম। তুমি কি জাহাজ দিয়ে যাও না বিমান দিয়ে যাও?
আমি বিমান দিয়ে যাই,
না রে, জাহাজের মধ্যে কেমনে দেখবা? দেখলে তো বিমানের মধ্যে দেখবা।
আমি জাহাজের মধ্যে মানুষ যাওয়া আসা করে না, আমি যাই না। একটা মহিলা লোক আসা দেখতে পেলাম না।
আচ্ছা ঠিক আছে।